Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব তালের ফোপড়ার পায়েস। আর এই তালের ফোপড়ার পায়েস খেতে ভীষণ মজার। এইসব ফোপড়ার পায়েস এখন বিলুপ্ত প্রায়। আগেকার দিনে মা ঠাকুমারা এই ধরনের পায়েস রান্না করত। আমি বহু বছর পর এই তালের ফোপড়ার পায়েস খেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারাও চাইলে শহরে বসে এই তালের ফোপড়ার স্বাদ নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে তালের ফোপড়াগুলো পেলাম। চলুন তালের ফোপড়ার পায়েস রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে তালের ফোপড়া। এখন দেখুন তালের ফোপড়া দেখতে এমন। ভাদ্র মাসে পাকা তাল খাওয়ার পর তালের যে আটিগুলো হয়, সেই আটিগুলো একটা বাজারের ব্যাগে করে ঘরের বাহিরে বারান্দার গ্রিলের সাথে বেঁধে রেখে দিয়েছিলাম। দেখুন 2 মাস পর কত বড় গ্যাস বা শিকড় হয়েছে। এরপর তালের আটিগুলো কেটে ভিতরের তালের শাঁসগুলো বের করে নিয়েছি। আশা করি আপনারাও যারা তালের শাঁস খেতে চান, এখন থেকে আটিগুলো না ফেলে বাইরে রেখে দিলেই রোদ বৃষ্টিতে ভিজে এমন তালের ফোপড়া হবে, এরপর খেতে পারবেন। এখন দেখুন ফোপড়াগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর রয়েছে 1 লিটার ঘন দুধ, ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন দুধ ঘন করার জন্য দিব 1 টেবিল চামচ পরিমাণ পোলাও চালের গুঁড়া, 2টা এলাচি, স্বাদ মতো অল্প লবণ, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো আধা কাপ চিনি। সব দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন চুলা বন্ধ আছে। এরপর দুধ ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সব কিছু আপনাদের পছন্দ মতো দিবেন।
এখন দুধ ঘন হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা তালের ফোপড়াগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার ফোপড়ার পায়েস তৈরি। আর এই পায়েসে আলাদা করে বাদাম কিশমিশ দেওয়ার দরকার নেই। আর এই ফোপড়ার পায়েস ঠান্ডা হলে পরিবেশন করব। পায়েস ঠান্ডা হলে মিষ্টি ফোপড়ার ভিতরে ঢুকবে, এরপর পায়েসটা খেতে ভালো লাগবে। এইভাবে তালের ফোপড়ার পায়েস বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।